যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের মেয়র হিসেবে আবারও নির্বাচিত হয়েছেন সাদিক খান। এর মধ্য দিয়ে টানা তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হলেন লেবার পার্টির এই নেতা। British গণমাধ্যমগুলো তার এ বিজয়কে ঐতিহাসিক বলে অভিহিত করেছে। শতকরা তেতাল্লিশ দশমিক সাত ভাগ ভোট পেয়েছেন সাদিক খান। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির সুসান হল পেয়েছেন শতকরা বত্রিশ দশমিক ছয় ভাগ ভোট। স্থানীয় এই নির্বাচনে শতকরা চল্লিশ দশমিক পাঁচ ভাগ ভোটার ভোট দিয়েছেন। লেবার পার্টির সাদিক খান পেয়েছেন মোট দশ লাখ নিরানব্বই হাজার দুইশো পঁচিশ ভোট। সুসান হল পেয়েছেন আট লাখ এগারো হাজার পাঁচশো আঠারো ভোট। এর ফলে লন্ডনের ইতিহাসে টানা তৃতীয়বারের মতো মেয়র হিসেবে প্রথম দায়িত্ব পালন করবেন সাদিক খান। লন্ডনের মেয়র হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে। তখন থেকেই পদটি ধরে রেখেছেন পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিক। সাদিক খানের জন্ম লন্ডনে উনিশশো সত্তর সালের আট অক্টোবর। এর দুই বছর আগে উনিশশো আটষট্টি সালে তাঁর বাবা মা পাকিস্তান থেকে যুক্তরাজ্যের অভিবাসী হিসেবে পাড়ি জমান। বাবা আমানুল্লাহ ছিলেন বাস চালক, মা শেহরুন করতেন দর্জির কাজ। সাত ভাই ও এক বোনের মধ্যে সাদিক পঞ্চম। সাদিক খানের পড়ালেখা ইউনিভার্সিটি অব নর্থ লন্ডন থেকে, বিষয় ছিল আইন। পড়াশোনা শেষে মানবাধিকার বিষয়ক আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন তিনি। কম বয়সেই যোগ দিয়েছিলেন লেবার পার্টির রাজনীতিতে। উনিশশো চুরানব্বই সালে লেবার পার্টির হয়ে লন্ডনের ওয়ান্ডসওয়ার্থ বারার কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন সাদিক খান। তখন তার বয়স ছিল চব্বিশ বছর। দুই হাজার ছয় সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে দক্ষিণ লন্ডনের টুটিং আসন থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। দুই হাজার আট সালে গর্ডন ব্রাউন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী থাকাকালীন স্থানীয় সরকারের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি এবং পরবর্তীতে যোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পালন করেন সাদিক খান। দুই হাজার দশ সালে লেবার পার্টি বিরোধী দলে গেলে তিনি ছায়া মন্ত্রিসভায় বিচার বিষয়ক ছায়ামন্ত্রী, লর্ড চ্যান্সেলর বা ছায়া অর্থমন্ত্রী ও লন্ডন বিষয়ক ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করেন। দুই হাজার ষোলো সালে লন্ডনের মেয়র পদে নির্বাচনে দাঁড়ানোর জন্য পার্লামেন্ট থেকে পদত্যাগ করেন সাদিক খান। সে বছরের নয় মে কনজারভেটিভ পার্টির জেক গোল্ডস্মিথকে হারিয়ে প্রথমবার লন্ডনের মেয়র নির্বাচিত হন তিনি। এরপর দুই হাজার একুশ সালে কনজারভেটিভ পার্টির সোন ভেইলিকে পরাজিত করে মেয়র পদ ধরে রাখেন সাদিক। এবার তৃতীয় দফায় সাদিক খানের জয় আগামী জাতীয় নির্বাচনে লেবার পার্টির মনোবল আরও বাড়িয়ে দিয়েছে। শনিবার বিকেল সাড়ে চারটা নাগাদ লন্ডনের মেয়র নির্বাচনের ফল প্রকাশ করা হয়।
এবার লন্ডনে মেয়র নির্বাচনে চোদ্দটি নির্বাচনী এলাকার মধ্যে নয়টিতেই জিতেছেন সাদিক খান। এর মধ্যে কনজারভেটিভদের দুটি এলাকায় জিতেছেন তিনি। এবার নির্বাচনে মোট ভোট পড়েছে চব্বিশ লাখ, যা মোট ভোটারের বিয়াল্লিশ দশমিক আট ভাগ। ভোট পড়ার হার গতবারের চেয়ে কিছুটা কম। ব্যক্তিগত জীবনে সাদিক খানের দুই সন্তান রয়েছে। রাজনীতির পাশাপাশি খেলাধুলার প্রতিও আগ্রহ রয়েছে তার। সাদিক খানের পছন্দের খেলা ফুটবল, ক্রিকেট ও বক্সিং। দুই হাজার চোদ্দ সালে লন্ডন ম্যারাথনে অংশ নিয়েছিলেন তিনি। দুই হাজার আঠারো সালে জনপ্রিয় সাময়িকী টাইম ম্যাগাজিনে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় জায়গাও করে নেন সাদিক খান।